প্রিয় বাংলাদেশ দেখে নাও এক হাদি আবার সকল রাজনৈতিক দলকে এক জায়গায় বসিয়ে দিয়েছে প্রিয় বাংলাদেশ দেখে নাও এখন আর কেউ অনলাইনে একজন আরেকজনকে কাদা ছোড়াছড়ি করতেছে না আর কেউ কাউকে টকসতে গালিগালাজ করতেছে না হাদি প্রশ্নের সবাই এক হয়ে গেছে আমি বেশি কথা বলবো না সবার কথা একটাই মেসেজ দিচ্ছে সেটা হচ্ছে এই ইন্টারিমের শতভাগ ব্যর্থতার কথা বারবার সবার কথাই উঠে আসতেছে আমি শুধু একটা কথাই বলি স্বরাষ্ট্র উপদেষ্টা আপনি পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করলেন আসামি ধরার জন্য আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাক্ষুর সাধারণ সম্পাদক হিসেবে ঘোষণা দিচ্ছি এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে যে পদত্যাগ করাতে পারবে তাকে এক কোটি টাকা পুরস্কার দেওয়া হবে সাথে সাথে আজকে এখানে যারা এসেছেন দম মত মতাদর্শ নির্বিশেষে ভারতীয় আধিপত্য এবং আওয়ামী ফ্যাসিবাদের পোস্টে সবাইকে এক হয়ে এক ছাতার নিচে কাজ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি ইনকিলাব ইনকিলাব দিল্লি না ঢাকা